একেবারে শূন্য থেকে শুরু করে কাজু বাদামের বৈশ্বিক বাজারে বিলিয়ন ডলারের দখল নিতে কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ। এজন্য স্থানীয় প্রসেসিং ইন্ডাস্ট্রির সক্ষমতা বাড়ানো, প্রসেসিং ইন্ডাস্ট্রিতে নতুন বিনিয়োগে উৎসাহ দেওয়ার পাশাপাশি কাজু বাদামের স্থানীয় উৎপাদন বৃদ্ধিতে কাজ করছে সরকার। কৃষি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে স্থানীয় উৎপাদন খুবই কম থাকায় প্রাথমিক অবস্থায় ব্যাপক হারে কাঁচা কাজু বাদাম আমদানি করে এনে প্রসেসিং বা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে পুনরায় রপ্তানি করা হবে বলে জানা গেছে। এই বছরই রপ্তানি শুরুর প্রক্রিয়া চলছে। দেশে বর্তমানে স্থানীয় পর্যায়ে গড়ে ওঠা কাজু বাদামের বাগান থেকে প্রায় দেড় হাজার টন টাম বেচি অর্থাৎ কাজুর গাছের উৎপাদিত ফল উৎপাদন করা হচ্ছে, যা থেকে প্রসেসিংয়ের মাধ্যমে দুশো ষাট থেকে তিনশো বিশ মেট্রিক টন কাজু বাদাম পাওয়া যাচ্ছে। অন্যদিকে প্রায় সাতশো টন প্রক্রিয়াজাত করা কাজু বাদাম বাংলাদেশে আমদানি হচ্ছে। দেশে প্রসেসিং ইন্ডাস্ট্রিতে এখন শুধুমাত্র দেশে উৎপাদিত কাজু বাদামেরই প্রসেসিং করা হয়। বর্তমানে কাজু বাদামের বৈশ্বিক উৎপাদন পঁয়ত্রিশ লাখ টনের বেশি, যেখানে ভারত এককভাবে উৎপাদন করেছে সাড়ে সাত লাখ টন, ভিয়েতনাম করছে চার লাখ টন। অন্যদিকে আফ্রিকার চার থেকে পাঁচটি দেশে মোট বারো লাখ টন কাজু বাদাম উৎপাদিত হচ্ছে। সারা বিশ্বে কাজু বাদামের নয় দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের বাজার রয়েছে। এর মধ্যে ভিয়েতনাম একাই সাড়ে তিন বিলিয়ন ডলার কাজু বাদাম রপ্তানি করছে। বিশ্বব্যাপী প্রতি বছর সাড়ে চার শতাংশ হারে কাজু বাদামের বাজার বাড়ছে বলে জানান খাত সংশ্লিষ্টরা। রপ্তানিকারক দেশের তালিকায় প্রথম সারির তিনটি দেশ হল ভিয়েতনাম, ভারত ও নেদারল্যান্ড। এছাড়া জার্মানি, ব্রাজিল, সংযুক্ত আরব আমিরাত, আইভরি কোস্ট, ইন্দোনেশিয়া, বেলজিয়াম ও যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য পরিমাণ কাজু বাদাম রপ্তানি করছে। কৃষি মন্ত্রণালয় বলছে, দেশে প্রক্রিয়াজাত কাজু বাদামের আমদানি গত চার বছরে প্রায় বত্রিশ গুণ বেড়েছে। প্রসেসিং খাতে সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বব্যাপী কাজু বাদামের চাহিদা বাড়ছে সাড়ে চার শতাংশ হারে, যেখানে বাংলাদেশে পনেরো থেকে বিশ শতাংশ হারে বাড়ছে। কাজু বাদাম চাষের জন্য উপযুক্ত হল পাহাড়ি অঞ্চল। এই ধারাবাহিকতায় বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে ব্যাপকভাবে কাজু বাদামের চাষ শুরু হয়েছে। বর্তমানে প্রায় দুই হাজারের বেশি মানুষ কাজুর বাগান করছে। কৃষি কর্মকর্তারা বলছেন, এক একটি কাজু বাদামের গাছ ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাঁচে। তিন বছর বয়সের পর থেকে প্রতিটি গাছে ফলন আসে। দু হাজার চব্বিশ সালের মধ্যে কাজুর উৎপাদন দেড় হাজার টন থেকে দশ থেকে বারো হাজার টনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। সেই অনুযায়ী কৃষকদের মধ্যে বিনামূল্যে চারাও বিতরণ করা হচ্ছে। কৃষি মন্ত্রণালয় বলছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এই তিন পার্বত্য জেলায় অন্তত পাঁচ লাখ হেক্টর জমি অনাবাদী হিসেবে পড়ে রয়েছে। এর মধ্যে দুই লাখ হেক্টর জমিতে কাজু বাদাম আবাদ করলে বছরে একশো কোটি ডলারের বেশি আয় করা সম্ভব, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় নয় হাজার কোটি টাকা। এ বিষয়ে জানতে চাইলে কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্পের পরিচালক বলছেন, আমাদের টার্গেট অন্তত দুই লাখ হেক্টর জমিতে কাজুর আবাদ করা। এর জন্য বিনামূল্যে চারা বিতরণ, বাগান সম্প্রসারণে উৎসাহ দেওয়া, নতুন নতুন জাত উন্নয়নের কাজ করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কাজু বাদামের প্রসেসিংয়ের জন্য দেশে মোট বারোটি কারখানা স্থাপিত হয়েছে, যারা দেশে উৎপাদিত কাজু বাদামের প্রসেসিং করছে। প্রতি বছর প্রায় তিনশো টন কাজু বাদাম প্রসেসিং করা হচ্ছে এই কারখানাগুলোতে।
সংশ্লিষ্টরা জানান, ম্যানুয়াল পদ্ধতির মেশিনারিজ দিয়ে তৈরি কারখানায় খরচ কম হলেও অটোমেটেড মেশিনারিজ দিয়ে তৈরি কারখানাতে বেশ ভালো বিনিয়োগ করতে হয়। ম্যানুয়াল পদ্ধতির একটি কারখানা ছোট পরিসরে শুরু করতে চাইলে প্রায় অর্ধ কোটি টাকা বিনিয়োগ প্রয়োজন। অন্যদিকে অটোমেটেড মেশিনারিজ নিয়ে কারখানা করতে চাইলে সেখানে সাড়ে তিন থেকে চার কোটি টাকা বিনিয়োগ লাগে প্রাথমিক পর্যায়ে। প্রসেসিংয়ের সংশ্লিষ্টরা জানান, কাজুর প্রসেসিং ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত দেশি কাঁচামালই ব্যবহার করা হচ্ছে। বিদেশ থেকে আমদানিতে খরচ বেশি পড়ায় কাঁচামাল আমদানি করা সম্ভব হচ্ছে না। দেশি কাজু বাদামের আকার কিছুটা ছোট, স্থানীয় বাজারে চাহিদা থাকলেও বিশ্ববাজারে এর চাহিদা কম। এখন আমরা বিশ্ববাজার ধরতে চাইলে কাঁচা কাজু আমদানি করে প্রসেস করতে হবে, কিন্তু আমদানি খরচ বেশি হওয়ার কারণে আমদানি করে পোষাতে পারছি না। তবে কৃষি মন্ত্রণালয় বলছে, সম্প্রতি কাজুর আমদানি শুল্ক নব্বই শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে, যাতে করে ইন্ডাস্ট্রিগুলো সহজে কাঁচামাল আমদানি করতে পারে। কিন্তু উদ্যোক্তারা বলছেন, আমদানি শুল্ক পাঁচ শতাংশ করা হলেও বর্তমানে কাঁচা কাজু বাদাম আনতে নানা ধরনের ভ্যাট ট্যাক্স দিয়ে মোট মূল্যের সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ খরচ করতে হয়। এই খরচে কাঁচামাল এনে বাজারজাত করা পর্যন্ত যে খরচ হয়, তার চেয়ে যারা প্রক্রিয়াজাত করা কাজু বাদাম আমদানি করে তাদের খরচ কম পড়ছে। কাঁচামালের সংকটের চেয়ে বড় সংকট ব্যাংক ঋণ না পাওয়া, এমনটা বলছেন উদ্যোক্তারা। অন্য একটি সমস্যা হলো কম দামে প্রসেসড কাজুর দেশে প্রবেশ। এই সমস্যাগুলো দূর হলেই উদ্যোক্তারা এখানে বিনিয়োগ করবে এবং রপ্তানিতে সাফল্য আসবে। পাহাড়ে কাজু বাদাম চাষের প্রধান চ্যালেঞ্জ হলো বিদ্যমান জাতের উৎপাদনশীলতা বাড়ানো ও প্রক্রিয়াজাতের মাধ্যমে চাষিদের ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করা, আধুনিক উৎপাদন কলাকৌশল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা ও বাজারজাতকরণ বিষয়ে চাষিদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান, বিদ্যমান বাগানসমূহে জাত উন্নয়ন, উত্তম কৃষি চর্চা, নীতিমালা অনুসরণ করে মানসম্মত কাজু বাদাম উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ কারখানার সংখ্যা বৃদ্ধি, নিজস্ব উৎপাদনের সাথে সাথে অন্যান্য দেশ হতে কাঁচা কাজু বাদাম আমদানির মাধ্যমে প্রক্রিয়াজাত করে রপ্তানি করা। কৃষিকে লাভজনক করতে হলে কাজু বাদাম, কফি, গোলমরিচ সহ অপ্রচলিত অর্থকারী ফসল চাষ করতে হবে। শুধু দেশে নয়, আন্তর্জাতিক বাজারেও এসবের বিশাল চাহিদা, দামও বেশি। সেজন্য এসব ফসলের চাষাবাদ ও প্রক্রিয়াজাতকরণ বাড়াতে হবে। পাহাড়ের বৃহৎ অঞ্চল জুড়ে এসব ফসল চাষের সম্ভাবনা অনেক। আমরা কাজু বাদাম উৎপাদন বৃদ্ধির পাশাপাশি উন্নত জাত ও প্রযুক্তি উদ্ভাবনের গুরুত্ব দিচ্ছি। এটি করতে পারলে পার্বত্য চট্টগ্রাম এলাকার অর্থনীতিতে বিপ্লব ঘটবে। প্রসেসিং ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ আকর্ষক করতে যে ধরনের সুবিধা দেওয়া দরকার তা নিয়ে কাজ করছে বাংলাদেশ, কারণ আমাদের সর্বশেষ টার্গেট রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা।